বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমি সিও সহ আমার সকল কর্মকর্তাগণ রাত দিন এক নাগাড়ে আপনাদের জন্য পত্রিকা প্রকাশনা সহ আপনাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করে চলছি। সেই সাথে আগামী পয়লা জুলাই সারা বাংলাদেশ থেকে আপনারা আসবেন, এই জন্য অফিস সহ বিভিন্ন কর্ম পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আলোচনা সমালোচনা না করে আপনারা ধৈর্য ধরুন, আশা করি আল্লাহ চাইলে সবকিছুর সমাধান হয়ে যাবে। আমি এবং আমার দেশ প্রতিদিন পরিবার সবসময় আল্লাহর উপর আস্থা বা নির্ভরশীল। আপনারা এখন সবাই যারা আমাদের গ্রুপে রয়েছেন তারা সকলে একজন করে প্রতিনিধি সহ একটি করে বিজ্ঞাপন কমপক্ষে শনিবারের বিকাল পাঁচটার আগে প্রদান করবেন। এটাই আপনাদের প্রথম কাজ। আমি দেখব কে বাস্তবায়ন করছেন কথা না কাজ দিয়ে। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আপনাদের সকলকেই পাশে পাবো। আর একটি বিশেষ কথা, আপনারা লাইভ সহ ভিডিও বা নিউজ তৈরি করার চেষ্টা করুন, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ। যত আপডেট হবেন মানুষ আমাদের পত্রিকা টেলিভিশনকে চিনবে, জানবে। আমি যদি আজকের পত্রিকার বিশেষ বিশেষ সংবাদগুলো প্রথম পাতায় আমাদের প্রতিনিধি দুর্যোগ ক্ষয়ক্ষতি বাড়লেও বাজেটে বরাদ্দ বাড়ে না, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে যেসব চ্যালেঞ্জ নিয়ে আসছে বাজেট, ফিলিস্তি তানভীরের পর শিমুলের দায় স্বীকার। আমরা যদি তৃতীয় পাতায় গ্রামগঞ্জের দেশ প্রতিদিনের গ্রামগঞ্জের খবর একটু দেখি। আমাদের প্রতিনিধি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া আরমান হত্যার ছাব্বিশ দিন, প্রকৃত আসামিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন। কুড়িগ্রাম ট্রাফিক বিভাগের সার্জেন্টের বিদায় সংবর্ধনা। সীতাকুণ্ডে ফায়ার সার্ভিসের বিদ্যুৎ বিচ্ছিন্ন। এগিয়ে যাচ্ছে ক্ষেতলাল উপজেলাবাসীর স্বপ্ন, চেয়ারম্যান দুলাল মিয়া সর্দার। আমাদের প্রতিনিধি তাহমিনা মাহমুদ গোপালগঞ্জ। আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিনহাজুল ইসলাম মিলন, জেলা প্রতিনিধি কুড়িগ্রাম। আমাদের প্রতিনিধি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। শুভেচ্ছা কে এম আব্দুল হোস আবুল হোসেন, দৈনিক দেশ প্রতিদিন স্টাফ রিপোর্টার, নারায়ণগঞ্জ।
আমরা যদি আমাদের শেষের পাতায় একটু দেখি, চিরা মুড়ি দিয়ে ত্রাণে ক্ষান্ত কষ্টে আছেন দুর্গতরা, খুলনা প্রতিনিধি। সুপেয় পানির অভাবে উপকূল ছাড়ছে মানুষ, সাতক্ষীরা প্রতিনিধি। প্রতিবেশগত সংকটে তেরো এলাকা, নীতিমালা বাস্তবায়নে সক্রিয় হচ্ছে সরকার। আমরা কিন্তু আজকের দিনের মতো রবিবার থেকে আপনাদের বিশেষ বিশেষ সংবাদ জানাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার এবং আমার দেশ প্রতিদিন পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারাও সুস্থ এবং ভালো থাকবেন। শেষ করার পূর্বে আমি আবারও বলছি, আপনারা বেশি বেশি করে নিউজ, বিজ্ঞাপন আমাদেরকে দিয়ে সাহায্য বা সহযোগিতা করুন, যাতে আমরা পত্রিকা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি আমার দেশ প্রতিদিন পরিবার থেকে। আল্লাহ হাফেজ।